গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? সকালবেলা দেখো কি পরিমাণের কুয়াশা পড়েছে, দেখেছো? প্রচণ্ড পরিমাণের কুয়াশা পড়েছে। আর সকালবেলা যে জলের বোতল আমি ভরেছি, আর দেখো কালকে বিকেলবেলা, বিকেলবেলা না সন্ধ্যাবেলা গরম জলে জামা কাপড় সব সার্ফ মাখিয়ে রেখেছি। কেন বলো তো, সকাল সকাল মেখে না মাখিয়ে তারপর কাচলে পরিষ্কার হয় না, তার জন্য গরম জলে মাখিয়ে রেখেছি। একটু বাসন টাসন সব পড়ে আছে। তো চলো আগে এই কাজগুলো গুছাই। হ্যাঁ, আর আজকে প্রচুর পরিমাণে কুয়াশা পড়েছে, প্রচণ্ড শীত করছে আজকে। কি করে কাজ করব তাই ভাবছি, কি করে কাজ হবে বলো? আমি সকালবেলা থালা বাসনগুলো ধোবো, এগুলো মাজবো, হাত মুখ ধুয়ে ঘরে যাব কাজ সেরে। আর দেখো সকালবেলা ঘুম থেকে উঠে বসে আছে। এই কি করে হবে, কোলে উঠে বসে আছে দেখো সকালবেলা।
কোলে উঠে বসে
এখনো ও দেখো জামা কাপড় পরে থালা বাসন পরে সব পরে আছে, দেখো সব কাজ পড়ে আছে, আর ও উঠে বসে আছে। আর কুয়াশা দেখো কেমন, প্রচুর কুয়াশা পড়েছে, প্রচুর প্রচুর পরিমাণে কুয়াশা।
কুয়াশা তো পড়বেই।
কিন্তু কি করবো, এখন কাজ না সেরে ঘরে ঢুকে যাচ্ছি, কিছু করার নেই। এই বাবু উঠে পড়েছিস কেন? মুখটা দেখো,
শুয়ে পড়বি চল।
আবার কি শুয়ে পড়বো, চলো শুয়ে পড়বো না, ঘরে গিয়ে ওকে খাইয়ে দেবো। জামা কাপড়গুলো কেচে কুচে মেলে দিলাম এইমাত্র। আর এখন কটা বাজে জানো? এখন নটা বাজে, এখনো পর্যন্ত কিন্তু রোদ ওঠেনি। কিরম মেঘ মেঘ হয়ে আছে দেখেছো? জামা কাপড়গুলো শুকাবে কিনা জানি না, প্রচণ্ড মেঘ হয়ে আছে। দেখো এখন নটা বাজে, জামা কাপড় কেচে কুচে মেলে দিয়েছি, জানি না রোদ উঠবে কিনা, হয়তো বা বেলার দিকে উঠতেও পারে। তো চলো এখন নিচে যাই, দেখি কি অবস্থা।
আর এইদিকে কিন্তু আমি সকালবেলা বাসি কাজ সেরে কিন্তু চা বসিয়ে দিলাম। কেন বলো তো, শীতকালে না একটু চা না খেলে বেশ ভালো লাগে না। আর শীতকালের সকাল বিশেষ করে চাটা তো প্রয়োজনই। গরমকালে আমার চায়ের প্রতি অতটা ঝোঁক হয় না, কিন্তু শীতকালে আমার ঝোঁক হয় চায়ের প্রতি। ওই যে সকাল থেকে যে বাসি কাজগুলো করেছি, বাসি কাজগুলো করার পর না হাত পাগুলো ঠান্ডা হয়ে গেছে, তাই ভাবছি একটু গরম গরম চা খেয়ে নিই। আর কি বলো তো, চায়ের সাথে না আমার বিস্কুট না হলেও চলে, অতটা প্রয়োজন হয় না। কিন্তু যেদিন আদা না থাকে না সেদিন আমি চা খাওয়ার আমার মনই হয় না। অনেকের কিন্তু বিস্কুটটা না থাকলে চা খেতে ইচ্ছা করে না, কিন্তু যেদিন আমার আদা থাকে না সেদিন আমার চা খেতে ইচ্ছা করে না। আমি আদা দিয়ে বেশি করে চাটা খেতে বেশ পছন্দ করি। আর এইদিকে দেখো যিশু এসে ওই যে জল রাখা আছে, জলের জেটটা না খুলে দিয়েছে।
নিয়ে এসছি বস। একটা পাউরুটি ছিল না, ছ টাকা নিয়েছে পাউরুটি।
ও ছ টাকা আর চার টাকা ভুজিয়া।
এ মা, ছটা পাঁচ টাকা করে রুটি নেয় যা।
না
দেখো কত কুয়াশা দেখেছো, ওইদিকে যে ট্রেন ঢুকেছে কিচ্ছু দেখা যাচ্ছে না। আজকে একদম ওয়েদার মেঘ মেঘ কুয়াশা। এইদিকে কটা বাজে, সাড়ে নটা দশটা বাজতে চলো। আমি এখন যাচ্ছি বাজারে। বাজারে যাচ্ছি এই কারণেই আমার ছেলে দুধ ফুরিয়ে গেছে জানো তো, যেতেই হবে, কিছু করার নেই, নাহলে ওকে খাওয়াতে পারবো না। দেখো আমার পেছনে দেখেছো কত কুয়াশা। এদিকে সকাল সকাল কাজ করে মানে আজকে অবস্থা খুব খারাপ, এত পরিমাণের দশটা বাজে এখনও এই অবস্থা। এখনও বাজার থেকে আসবো, এসে তারপর ওকে খাওয়াবো, রান্না বান্না করবো। আজকে বুঝতেই পারছো কত বেলা হবে।
দুধ কিনতে যেহেতু বাজারে এসেছি, ভাবলাম একটু মাংস কিনে নিয়ে যাই। আর মাংসর দোকানে এসে যে আমার এমন অবস্থা হবে আমি বুঝতেই পারিনি। কি অবস্থা দেখেছো মাংসর দোকানটা! আর মুরগিগুলো না আমার চোখের সামনে কাটলো। অন্যান্য দিন মাংস কিনে নিয়ে যাই কাটাই থাকে, কিন্তু আজকে যে চোখের সামনে এইভাবে কাটবে আর বেশি রক্ত দেখলে না আমার মানে কেমন একটা হয় শরীরের মধ্যে। তো যাই হোক, এরপরে ট্রেন যেহেতু আসতে একটু লেট করলো, তাই ভাবলাম যে মেয়ের স্কুলের ওইখানটায় খেলা হচ্ছিলো, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু খেলা দেখলাম। তারপরে ট্রেন চলে আসলো, তো আমিও বাড়ি চলে আসলাম।
তারপরে আস্তে আস্তে ঘুরো, তাহলে ভালো বোঝা যাবে।
কি খাচ্ছে বাবু? হুম, আঙুল ফল খাচ্ছ সকালবেলা? হুম, এইমাত্র আসলাম। তোদের স্কুলে ওখানে খেলা হচ্ছিলো, ঢুকেছিলাম জানিস, এখনো খেলা শুরু হয়নি। আমি হুম দেখলাম খেলা করছে, অনেক ছেলে মেয়েরা এসছে। দাঁড়িয়েছিলাম, ট্রেন আসতে দেরি হয়েছিল দিয়ে দাঁড়িয়েছিলাম ওই ইয়েতে মাঠে। জিসিবি দেখেছো? হ্যাঁ, ও ওদের এই আঙুল ফল নিয়ে আসলাম, ওদের খেতে দিলাম, কেননা কোথা থেকে আসলে কিছু না আনলে তো মাথা খারাপ হয়ে যাবে। আর এই যে এদিকে ভাতটা বসাইনি এখনও, সবে জল দিয়েছি হাঁড়িতে, ভাত বসাবো। তোমরা তো দেখলে মাংস নিয়ে এসেছি, মাংসটা এখন প্যাকেট থেকে বার করবো, দিয়ে ধোবো। তো চলো রান্নাটা তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দিয়ে ওকে আগে খাওয়াবো। খাওয়াতে খাওয়াতে আমার রান্না মানে ভাতটা আপাতত হবে, তারপরে খাইয়ে দাইয়ে ঝামেলাটা মিটিয়ে তারপর তরকারিটা রান্না করবো।
এরপরে রান্না বান্না করে নিয়ে এই যে খেতে বসে গেছি। আর আজকে যেহেতু রোদটা সেরকম ওঠেনি, আজকে ঘরেই বসে ভাত খাচ্ছিলাম। আর খেতে বসে না আমার ওই মুরগি মাংস কাটাটা মনে পড়ে গেছিলো যে চোখের সামনে কাটলো তো মুরগিটা কেমন ছটপট ছটপট করছিল। তো খেতে বসে না আমার সে কথা মনে পড়ে গেছিলো। তাই আজকের খাবারটা না আমার হজম হয়নি, হজম না হওয়ার কারণে শরীরটা একটু খারাপ লাগছিল। তো যাই হোক, ভিডিওটা এতটুকুই শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর কালকে দেখা হবে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।